আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে শীতকালীন সবজি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আমরা এই সেপ্টেম্বর মাসগুলোতে কোন কোন ধরনের সবজি চাষ করব এবং সেই সব সবজির উন্নত জাত সম্পর্কে পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। সারা বিশ্বের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা সবজি হচ্ছে মিষ্টি কুমড়া, যা আমাদের দেশে সারা বছরই এই সবজিটা চাষ করা যায়। তবে এই শীত মৌসুমে সবচাইতে বেশি মিষ্টি কুমড়ার ফলন হয়ে থাকে। মাচা এবং মাচা ছাড়াও কিন্তু মিষ্টি কুমড়াটা চাষ করা যায়। বাজারে হাইব্রিড জাতের মধ্যে যেমন সলিড গোল্ড, ডিম গোল্ড, সুইটি, কালোমানিক, সুইট ডায়মন্ড, ময়ূরী প্লাস, ব্ল্যাক স্টোন উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের কিনে এনে আপনি এখনই কিন্তু বীজ বুনে দিতে পারেন। শীতকালীন সবজির মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা সবজি হচ্ছে লাউ, যা লতানো জাতীয় সবজির মধ্যে অন্যতম একটা সবজি। বাজারে আপনারা লাউয়ের বিভিন্ন জাতের বীজ কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে আপনারা হাইব্রিড জাতের যেসব জাত বেছে নিতে পারেন, ডায়না, ময়না, নবাব, সম্রাট, বাদশাহ, কোমল, Zerin, nice green, Shahenshah, green master, Sultana, high green উল্লেখযোগ্য যে কোনো একটা জাতের এখনই কিন্তু বীজ বুনে দিন। এই সেপ্টেম্বর মাস পর্যন্ত আমরা শিমের বীজ বুনে দিতে পারি, অর্থাৎ ভাদ্র মাস পর্যন্ত শিমের বীজ বোনার উপযুক্ত সময়। আমরা যারা শিম চাষ করতে আগ্রহী, বাজার থেকে এই সময়টাতে হাতিকান, নলডগ, গোয়ালগাদ্দা, মায়াবী গাদ্দা, কেরালা শিম, ইপসা শিম 2, তাছাড়া আরও দেশি জাতের যেগুলো রয়েছে এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের কিনে এনে এখনই কিন্তু মাচার মধ্যে চাষ করতে পারেন। শীতকালীন সবজির মধ্যে জনপ্রিয় আরেকটা সবজি হচ্ছে টমেটো, যা আমাদের দেশে শীত মৌসুমে সবচাইতে বেশি টমেটোর ফলন হয়ে থাকে। বাজারে টমেটোর হাইব্রিড জাতের বীজ কিনতে পেয়ে যাবেন, যেমন রাজাবাবু, লাল বাহাদুর, মঙ্গল রাজা, তাজ 13, আশা, উন্নয়ন, দীপালি, মিন্টু সুপার, মিরাকেল 1205। এছাড়া আরও যেমন টিপু সুলতান, রাজা, ডেল্টা F1 উল্লেখযোগ্য যে কোনো একটা জাতের বীজতলার মধ্যে এখনই বীজ বুনে দিন। বেগুন, যা আমাদের দেশে সারা বছরই এই সবজিটা চাষ করা যায়। ছাদ বাগান বা জমিতে আমরা যে কোনো জায়গার মধ্যে বেগুন সারা বছরই চাষ করতে পারি। বেগুনেরও হাইব্রিড জাত বাজারে কিনতে পেয়ে যাবেন। এই সময়টাতে বীজতলা তৈরির মাধ্যমে বেগুনের চারা তৈরি করে তারপরের মাসে চারা রোপণ করে নেবেন। Purple king, Singnath, Chaiti, green ball, Luna, purple long উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের কিনে এনে এই সেপ্টেম্বর মাসে চারা তৈরি করে নিন। মরিচ, যা মশলা জাতীয় ফসলের মধ্যে অন্যতম একটা ফসল। এই মরিচটা আমাদের দেশে সারা বছরই চাষ করা যায়, তবে শীত মৌসুমে সবচাইতে বেশি মরিচের ফলন হয়ে থাকে। এই সেপ্টেম্বর মাসে আপনারা বীজতলা তৈরির মাধ্যমে মরিচের চারা তৈরি করে নিতে পারেন। উচ্চ ফলনশীল যেসব জাত রয়েছে, যেমন বিন্দুমানিক, মরিচ কিং, রোশনি, বিজলি, বিজলি প্লাস, অনল 1701, ফায়ার বক্স, বিজলি 2020 এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের চারা তৈরি করুন। এই সেপ্টেম্বর মাস থেকে আপনারা বাড়ির আঙিনায় বা ছাদ বাগানে যে কোনো জায়গার মধ্যে অথবা ছায়াযুক্ত স্থানেও কিন্তু ধনিয়া চাষ করে উপকৃত হতে পারেন। বাজারে ধনিয়ার বীজ যেমন মরক্কো সুপার গ্রিন, বাড়ি ধনিয়া 1, LB 60, LB 65, Sugandha ধনিয়া এইসব জাতের মধ্যে অল্প কয়েক টাকা বীজ কিনে এনে ছিটিয়ে দিন। বরবটি এই সবজিটা আমাদের দেশে সারা বছরে কিন্তু চাষ করা যায়। তবে এই সেপ্টেম্বর মাসে খাটু জাতের যেসব বরবটি জাত রয়েছে সেগুলো চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারেন। যেমন আনন্দ, স্টিকলেস, সুহাগ গোল্ড, কেকর নাটকি, অগ্নিবীণা, তকি, আগমনী 45 এগুলা কোনো মাচা প্রয়োজন নেই। চারা গাছের বয়স যখন 25 থেকে 30 দিন হবে তখন একেবারে গোড়া থেকে এই বরবটির জাতগুলা ফলন ধরে, তো আপনারা এগুলা চাষ করতে পারেন। এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে আপনারা জমিতে বা ছাদ বাগানে ক্ষীরা চাষ করে উপকৃত হতে পারেন। বাজারে হাইব্রিড জাতের ক্ষীরার জাত রয়েছে, তার মধ্যে অন্যতম যেসব জাত রয়েছে যেমন শতাব্দী, শীতল, শতাব্দী প্লাস, সুফলা 1, পায়রা, Naogaon super, Naogaon queen, century, Madhumati উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের এখনই কিন্তু বীজ বুনে দিন। এই সেপ্টেম্বর মাস থেকে আমরা শীতকালীন অর্থাৎ শসা চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারি। বাজারে শসার হাইব্রিড জাত রয়েছে যেমন আলবি, শীতল, বীরশ্রেষ্ঠ, গ্রিন কিং, ময়নামতি, হিমেল, পান্ডা, মেসি, মধুমতি, শিলা উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের মাছের মধ্যে শসা চাষ করুন। বাংলা ভাদ্র এবং আশ্বিন মাসে আপনারা জমিতে সারি তৈরির মাধ্যমে বা চিটিয়ে আপনারা মূলা চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারেন। বাজারে কিছু মূলার উন্নত জাতের বীজ রয়েছে, যেমন আপনারা white baby, white gold, China 35, white gold 40, TRX 35, early white 35, Excel 35, Everest, white prince, Biplob 94, Himalaya F1, super 40, Mukti F1 এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাতের মূলার বীজ বুনে দিন। এই সেপ্টেম্বর মাস থেকে আপনারা বীজতলা তৈরির মাধ্যমে বাঁধাকপির চারা তৈরি করুন এবং তার পরের মাসে আপনারা জমিতে সারি তৈরির মাধ্যমে বাঁধাকপির চারা রোপণ করুন। বাঁধাকপির হাইব্রিড জাতের মধ্যে যেমন green gold, Atlas 70, royal star, super set, Ipsa বাঁধাকপি 1, রেডি 65 F1 উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের চারা তৈরি করুন। এই সেপ্টেম্বর মাসে আপনারা বীজতলা তৈরির মাধ্যমে ফুলকপি চারা তৈরি করে উপকৃত হতে পারেন।
ফুলকপি জাতের মধ্যে যেমন Kiran, white box, marvellous, top market 777, snowbox, ninja, magnet 12, white marble, white mountain 111, white excel ইত্যাদি আরও বিভিন্ন জাতের হাইব্রিড জাত রয়েছে। যে কোনো একটা জাতের বেছে নিন। ক্যাপসিকাম বা মিষ্টি মরিচ বর্তমানে আমাদের দেশে খুব জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে এবং বাজারে এর প্রচুর চাহিদা রয়েছে। আপনারা এই সেপ্টেম্বর মাসে ক্যাপসিকামের চারা তৈরি করে ছাদ বাগানে বা জমিতে সারি তৈরির মাধ্যমে চাষ করুন। ক্যাপসিকামের হাইব্রিড জাত রয়েছে যেমন red king, red army, Alexander, Messi, sweet beauty, dream, superhit. উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিন। স্কোয়াশ যা বিদেশি জাতীয় সবজি হলেও আমাদের দেশে বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে। এটা জমিতে বা ছাদ বাগানে খুব সহজেই চাষ করা যায়। স্কোয়াশেরও হাইব্রিড জাত রয়েছে যেমন চিয়নলিমা, Sunny house, tropical house, Hangnong, Excel super, Alaska. এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের বীজ বুনে দিতে পারেন। শাকের মধ্যে জনপ্রিয় একটা শাক হচ্ছে লাল শাক। বাজারে এটার প্রচুর চাহিদা রয়েছে আর এটা চাষের উপযুক্ত সময় হচ্ছে এই সেপ্টেম্বর মাস। আলতাপেটি বিষ, রক্তলাল, ললিতা, রক্তরাঙ্গা, পিঙ্কি কুইন, রক্তজবা, বাড়ি লাল শাক এক, এইসব জাতের মধ্যে অল্প কয়েক টাকার বীজ কিনে এনে ছিটিয়ে দিতে পারেন। লাই শাক বা সরিষা, এটা চাষের উপযুক্ত সময় হচ্ছে সেপ্টেম্বর মাসের শেষের দিকে। আপনারা জমিতে সারি তৈরির মাধ্যমে বা ছিটিয়ে এই লাই শাকটা চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারেন। এছাড়া বন্ধুরা, আপনারা এই সেপ্টেম্বর মাসে বোম্বে মরিচ বা নাগামরিচের চারা সংগ্রহ করে ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে খুব সহজেই চাষ করতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।